প্রবাসীদের জন্য আসিফ নজরুল আইনমন্ত্রী হঠাৎ করে নিয়ে আসলো এমন একটি সুবর্ণ সুযোগ, এবং এই সুযোগটি আগের কোনো সরকারই দেয় নাই বা কোনো সরকারের মাথায় এই ধরনের কাজ আসে নাই। কি এমন একটি প্রবাসীদের জন্য সুযোগ নিয়ে আসা হইল, যেখানে প্রবাসীরা আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, যারা নাকি বাংলাদেশের জন্য করে বিদেশের মাটিতে তাদের নিজেদের আত্মস্বজনকে রেখে বিদেশের মাটি থেকে ইনকাম করে বাংলাদেশের মানুষকে সুন্দর রাখার জন্য প্রতিনিয়ত তারা পরিশ্রম করে আসতেছে, এদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধাও এমন একটি ব্যক্তি যারা তাদের অর্থের মাধ্যমে বাংলাদেশকে সমৃদ্ধশালী করতেছে এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা উন্নয়নশীল হিসেবে দাঁড় করাইতেছে। এই রেমিটেন্স যোদ্ধাদের একটি অফুরন্ত ভালোবাসা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসিফ নজরুল স্যার জিনিসটি ভেবেছেন এবং আসিফ নজরুল স্যার সহ প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্তেই রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদেরকে বিমানবন্দরে রাখা হবে, বিভিন্ন আদর আপ্যায়নের মাধ্যমে তাদেরকে গ্রহণ করা হবে। যেখানে প্রবাসীদের লাগেজ ছিনিয়ে নিয়ে যাইতেছিল, বিভিন্ন হেনস্থার শিকার হচ্ছিল, তাদের মোবাইল চুরি হইতেছিল, বিভিন্ন কিছু তাদের সাথে হইতেছিল। আমরা ইতিমধ্যেই দেখেছি সোশ্যাল মিডিয়াতে প্রবাসীরা তাদের নিজ যেই অধিকারটুকু, যে সম্মানটুকু তারা কিন্তু বাংলাদেশে পাইতো না। তারা আসতেছিল এমনভাবে যে মনে হয় কোনো আসামি বাংলাদেশে প্রবেশ করতেছে। এখন আর তা হবে না। প্রত্যেকটি প্রবাসীকে রিসিভ করার জন্য একজন করে প্রতিনিধি লোক থাকবে আলাদা আলাদা। তাদের ইমিগ্রেশন থেকে শুরু করে যাবতীয় বিমানবন্দরের যত কাজ, সম্পূর্ণ কাজ সহযোগিতা করার জন্য সাথে একজন বিমান বাহিনীর পক্ষ থেকে লোক থাকবে, যে ইতিমধ্যেই একশো জনকে নিয়োগ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত খুশির এবং আনন্দের সংবাদ। আসলেই আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এতটুকু আপনাদেরকে মেসেজ দিতে চাই, যে সরকারি আসুক বা যে সরকারি থাকুক, যদি সেটা জনগণমুখী হয়, জনগণ বিষয় নিয়ে চিন্তা ফিকির করে, তাহলেই সেই সরকারই বাংলাদেশের মানুষের মন মতো হবে। এখন যাই হোক, যে দলই হোক না কেন, বর্তমান যিনি প্রধান উপদেষ্টার সার্বিক সহযোগিতায় এই ধরনের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা কাঁধে নিয়েছে, আমরা সাধুবাদ জানাই। আমাদের চ্যানেল থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাতেছি যে এমিটের যোদ্ধাদেরকে বিমান থেকে নামার পর তাদের অতিথি আপ্যায়ন হবে, যেখানে পনেরো টাকায় একটা কফি পাওয়া যাবে, লাঞ্চের ব্যবস্থা থাকবে। অর্থাৎ তারা যে একজন সম্মানিত ব্যক্তি, তারা চোর না, তারা বাইরের দেশ থেকে ইনকাম করে আমাদের দেশে যেই রেমিটেন্সগুলো মাসে মাসে পাঠায়, এটা দিয়ে আমাদের বাংলাদেশটা আরও সুন্দরভাবে চলে। এটা হলো রেমিটেন্স যোদ্ধাদের কাজ। এই রেমিটেন্স যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু একটা দেশ চলতে পারে না বা একটা দেশ অন্য দেশের সাথে আগাইতে পারে না। আপনারা অনেকে মনে করবেন বিভিন্ন দেশ থেকে অনেক কিছু ক্রয় করতে হয়, ডলারের মাধ্যমে। সেই ডলার ইনকাম করে হলে রেমিটেন্স যোদ্ধারা। আসুন আমরা তাদেরকে সম্মান করি এবং বর্তমান যে সরকার এই ধরনের উদ্যোগ নিয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এই সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারক জানাইতেছি এবং এই ধরনের কাজের সাথে আমরা সম্পৃক্ততা ঘোষণা করতেছি, একত্ববাদ ঘোষণা করতেছি এবং এই ধরনের আরো সুন্দর সুন্দর উন্নয়নমূলক কাজ করার জন্য এই বর্তমান উপদেষ্টা মন্ডলী সহ সরকারকে আমরা উদ্বুদ্ধ করতেছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।